ঘুমের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটি আমল করতেন, মুমিনের প্রতিটি কাজে ইবাদত, ঘুমও এর ব্যতিক্রম নয়। যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমায়, তার ঘুমও ইবাদতে পরিণত হয়। রাতে ঘুমানোর আগে কিছু করণীয় বর্জনীয় কাজ রয়েছে। এক নম্বরে দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসে। হাদিস শরীফে ঘুমানোর আগে কয়েকটি দোয়া বর্ণিত হয়েছে। সব দোয়া পড়তে না পারলেও ছোট এই দোয়াটি পড়া যায়। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। অর্থ, হে আল্লাহ, তোমার নামে আমি শয়ন করছি এবং তোমার দয়ায় আমি পূর্ণ জাগরণ হব। দুই নম্বর, সূরা ইখলাস ও সূরা নাস ফালাক পড়ে শরীরে ফু দেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন দুই হাতে একত্র করে তাতে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে ফু দিতেন। অতঃপর মাথা ও চেহারা থেকে শুরু করে যতদূর সম্ভব দেহে তিনবার দুহাত বুলাতেন। তিন নম্বরে ayatul kursi পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন শয্যা গ্রহণ করবে তখন ayatul kursi পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। চার নম্বরে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া। কোনো ব্যক্তি ঘুমানোর আগে এই দুই আয়াত পড়লে তা তাদের গোটা রাতের নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সূরা বাকারার শেষ দুই শেষ দুটি আয়াত পাঠ করে তবে এটাই তার জন্য যথেষ্ট।
পাঁচ নম্বরে সূরা মুলুক পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যেটি কারো পক্ষে সুপারিশ করলে তাতে মাফ করে দেওয়া হয়। সূরাটি হল তাবারাকাল্লাযী বিআদিহিল মুলুক, সূরা মুলুক। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, প্রতি রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় যাওয়ার আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে দুহাত একত্র করে তাতে ফু দিতেন এবং যতদূর সম্ভব সমস্ত শরীরে হাত বুলাতেন। মাথা ও মুখ থেকে আরম্ভ করে তার দেহের সম্মুখভাবে উপর হাত বুলাতেন। তিনি এভাবে তিনবার করতেন।